উদয়নারায়ণপুরে মুখ্যমন্ত্রী বন্যা পরিস্থিতি পরিদর্শনে বৃহস্পতিবার দুপুরে হাওড়ার উদয় নারায়ণপুরে আসবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ডিভিসির বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেন মুখ্যমন্ত্রী বাংলাকে ডিভিসি ডোবাচ্ছে বলে অভিযোগ তোলেন তিনি মুখ্যমন্ত্রী বলেন ডিভিসির সঙ্গে সব সম্পর্ক ছিন্ন করব বন্যায় মানুষ আক্রান্ত এই সময়টা রাজনীতির সময় নয় রিলিফ ক্যাম্প চলবে যতক্ষণ না পরিস্থিতির উন্নতি হয় কেউ যাতে না রিলিফ থেকে বঞ্চিত হয় তা দেখতে হবে আন্দোলনের রত চিকিৎসকরা এখনও কাজে যোগদাননি আমি আমার মতো সাধ্য মতো চেষ্টা করেছি এর থেকে বেশি কিছু করার নেই এম এল এমপিরা কোনোরকম লাফিলি বেঁচেছে ফরচুনেটলি নৌকাও সেফ নয় এত জলের স্রোত আমার কাছে এক্ষুনি খবর এলো আমি যেখানে থাকি আমরা অত উঁচু করে বাঁধিয়ে দিয়েছি গঙ্গাটা তাও পুরো লাস্ট চেয়ারের জল আমি ফোন করে বললাম লতাকে ও যে আমার সাথে থাকে অভিষেকের মা যে শিগগির পাশে সরে যা সমস্ত গলি টলি সব জলে ডুবে গেছে এত জল এটা এখন চলবে দুটো তিনটে পর্যন্ত পূর্ণিমার কালকে তারপরে যদি রোদ থাকে এইভাবেই বৃষ্টি যদি আর না হয় তাহলে তিন চার দিন টাইম লাগবে এটা সেটেল করতে চাষি জমিগুলোর ব্যাপারে আমাদের কপ ইন্স্যুরেন্স করা আছে শস্য বীমা চাষিদের জন্য তারা চিন্তা করবেন না জল শুকিয়ে গেলে মেপে সেগুলো দেখে নেওয়া হবে যাদের মাটির বাড়ি ধসে গেছে যদিও এখনো প্রায় বাংলায় আমরা পঞ্চাশ লক্ষ পাকা বাড়ি তৈরি করেছি কিন্তু এখনও পঞ্চাশ লক্ষ মাটির বাড়ি আছে তিন বছর ধরে কেন্দ্রীয় সরকার টাকা দেয় না তাই এবছর আমরা এগারো লক্ষ করবো ঠিক করেছিলাম ডিসেম্বরে ওটাকে আমি বাড়িয়ে আরও এক লক্ষ বাড়াবো তার কারণ হচ্ছে যে বাড়িগুলো মাটিতে একদম ধসে গেছে যদি সেই বাড়িগুলো লিস্টের মধ্যে না থাকে তাহলে যার বাড়ি হোক আমি এখানে কোনো ডিসক্রিমিনেশন বঞ্চনা চাই না মানুষ বিপদে পড়েছে মানুষের পাশে দাঁড়ানো আমাদের কাজ আর আমি চিকিৎসকদেরও বলবো এই জল কমে গেলেই সাপেরাও আশ্রয় নিয়েছে ডাঙায় সাপে কামড় ডায়রিয়া জ্বর এগুলো তো হবেই আমি নিজেও ফোন করে চিফ সেক্রেটারিকে বলেছি কয়েকটা জায়গায় ইমিডিয়েট মেডিকেল ক্যাম্প যাতে মেডিকেল ক্যাম্প যে করবো এখনও পর্যন্ত কাজে তো যোগদান হয়নি আমি তো আমার সাধ্য মতো করেছি এর থেকে বেশি আমার কিছু বলার নেই আমি আশা করি লেট দ্য গুড সেন্স ইভেল কারণ বন্যায় মানুষ আক্রান্ত মানুষের প্রাণ বাঁচানো আমাদের এখন সবচেয়ে বড় কাজ দুটো খাদ্য তুলে দেওয়া বড় কাজ এই সময়টা রাজনীতির সময় নয় সামনে পুজো পুজো প্যান্ডেল গুলো পর্যন্ত দেখুন কি অবস্থা জল ঢুকে গেছে তারা বাড়িতে ফিরে রান্না করার মতো অবস্থা ফিরবে দুই হচ্ছে ওদের যেন জামা কাপড় খাওয়া দাওয়া বেবি কোট কোনো অসুবিধে হয় আজকে আসছে আমি সব জেলায় সব প্রতিনিধিদের পাঠিয়েছি মানুষ ভুইয়াও কিছুক্ষণ আগে বীরভূমে মিটিং করছিলেন ওখানে আমাদের চাদুটাকে সকলে আছে বর্ধমানেও আমি অরূপ বিশ্বাস এবং অন্যদের ওদিকে রবি চ্যাটার্জি সবাইকে পাঠিয়েছি বাঁকুড়া দায়িত্ব দিয়েছি সাথে অরূপ চক্রবর্তী থেকে শুরু করে যারা আছে এমএলএ জেলা পরিষদ পঞ্চায়েত বা অন্যান্য ডিএমএম যারা আছেন সবদেরকে এইভাবে প্রত্যেকটা জেলায় মেদিনীপুরেও ঘটালে আজকেও আমাকে টিম যাবে খানাকুল পরশুরাতেও যাবে এবং পাশুড়া যে জায়গাটা আমি দেখে না ওখানে আমি ডিএম কে দায়িত্ব দিয়েছি দেখে দেওয়ার জন্য